হেলমেটের জরিমানা কত স্যার?
3000 টাকা।
এটা একটা কথা হইলো স্যার? 3000 টাকা নিয়ে তো স্যার আমি বেরও হইনি স্যার।
এটা তো সরকার করছে, সরকার করছে ভাই, আমরা তো বলতে পারবো না।
স্যার আমি 3000 টাকা নিয়ে বের হইনি স্যার, আমি কি করে 3000 টাকা দেবো স্যার? আমার ইনকামই নাই স্যার।
তোমার নামটা কি ভাই?
আপনার কেন মামলা দিয়েছি?
আমাকে মামলা দিয়েছে, আমি হেলমেট নিয়ে আসিনি, আমার 10 বছরের লাইসেন্স, 10 বছরের কাগজপাতি, শুধু আমি হেলমেটটা নিয়ে আসিনি দেখে আমার একটা মামলা দিয়ে দিল।
মোবাইল নাম্বারটা? 018 22
111 221 754।
হেলমেট না আনা অপরাধ কিনা?
হ্যাঁ অপরাধ, আমি মানতেছি হেলমেট না পরলে আমার অপরাধ।
স্যার।
আমি আমার ওয়াইফকে নিয়ে, আমি আমার ওয়াইফ জিতকে গেছিলো, ওনাকে নিয়ে আমি এখানে নামাই দিয়ে গেছি, এখানে আসার পথে এইভাবে আমাকে মামলা দিয়ে দিল।
না না, রাস্তায় বের হলেই তো আপনি হেলমেট নিয়ে
আমার সবই, আমার হেলমেটটাই আমার অন্যায়, এটা আমি জানি। তারপর আমি ভুলে রাখে আসছি, আমি ভাবছি যে ঝিটকা মানিকগঞ্জের এইদিকে আসবো না আমি। তারপরে কিভাবে আমার ওয়াইফ বললো যে আমাকে নামাই দিয়ে আসো, আমি নামাই দেওয়ার জন্য আসছি।
কেন ঝিটকা রোডে যদি চালান সেক্ষেত্রে কি আপনার হেলমেট লাগবে না?
বাসায় থেকে বের হইলে হেলমেটের প্রয়োজন আছে, বাসায় থেকে বের হইলে হেলমেটের প্রয়োজন আছে।
ভাঙাই ফেলো ধরো।
আমি ক্যাজিনি ভুলে আমি রেখে আসছি।
এরপর তার এরকম ভুল হবে না।
জি না, আমার এরকম ভুল আর কখনো হবে না। আমি স্যারকে বলছি স্যার আমার ভুল হয়েছে, এবার ঘরের মতো আমাকে একটু ছাড় দেন স্যার।
না, মামলা তো দিয়েই ফেলছে, আর কি ছাড় দিবে আপনাকে?
3000 টাকা দেওয়ার মতন আমারই থাকবে তো, আমার 3000 টাকা তো নাই স্যার।
এর জরিমানা তো আমরা বলতে পারবো।
আমাকে ছোট্ট করে প্লিজ স্যার, আমার ছোট্ট করে একটা মামলা দিয়ে দেন স্যার, আমি যাতে আমি ভাঙাইতে পারি স্যার। আমার 3000 টাকা এখন ভাঙানোর মতন সিস্টেমই নাই স্যার।
এর নিচে জরিমানা, এর নিচে জরিমানা হয় না,
স্যার জরিমানা হয় না ঠিক আছে স্যার, আমি গাড়ি কেনার পর এখন আমি এখনো কোনো মামলা খাইনি স্যার, প্রথম আমার মানিকগঞ্জ মামলা খাইলাম
এর নিচে করতে পারি না দাদা, এর নিচে জরিমানা নাই।
স্যার। আপনি অনেক কিছু পারেন স্যার, আমাকে সীমিত একটা মামলা দিয়ে দেন যাতে আমি আপনার এখান থেকেই আমি শেষ করে চলে যেতে পারি
এটা আমার ক্ষমতায় নাই।
স্যার। প্লিজ, আমি এখন দেশে যাবো কিভাবে, আমি কাগজপাতি আনতে হবে, আমার অনেক দেরি হবে স্যার। আমি কাউরে ফোন দেওয়ার জন্য চাই না স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করলাম।
ফোন দেন, সমস্যা নাই, ফোন দিতেই পারেন আপনি।
না না, আমি ফোন দিব না স্যার, আমি ফোন দিব না, শুধু আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট স্যার, আমার এবার করে মতন স্যার দেন। আমার 10 বছরের কাগজপাতি, আমার 10 বছরের লাইসেন্স, আমার 10 বছরের আমার লাইসেন্স আমি দেখাইতে পারিনি স্যার, আমি লাইসেন্সটা আনি নাই স্যার,
আপনি দেখাইতে পারেন নাই তো, দেখাইতে পারেন না, দেখাইতে পারলে তো চিন্তা করেন, দেখাইতে পারেন না।
আমি লাইসেন্সটা আনি নাই স্যার, মিরপুর শেওড়াপাড়া থেকে আমি আনি নাই স্যার। আমাকে গেছে শুক্রবার আমাকে যাওয়ার জন্য বলছিল স্যার। আমার পকেটে এখন 3000 টাকা নাই স্যার, আমার বাসায়ও নাই স্যার। আমাকে ছোট্ট করে একটা ঈদে দেন স্যার, যাতে আমি এখন হয় না স্যার, আমি প্লিজ স্যার, আমার অন্যায় হয়ে গেছে স্যার, আমি যেহেতু আসতে পারিনি স্যার, আমি হেলমেট আনতে পারিনি স্যার।
এর নিচে জরিমানা হয় না হেলমেটের, আমাদের সেটা নাই।
ঠিক আছে স্যার, আমার সবই আছে স্যার, আমার অন্যায় হয়েছে, আমি হেলমেট কেন আনলাম না, হ্যাঁ, আর আমি লাইসেন্সটা কেন আমি আনলাম না, এটা আমার ভুল হয়েছে স্যার।
কিন্তু যদি কথা বাড়াই লোক
না স্যার, আমি কথা বাড়াচ্ছি না তো স্যার, আমি পারাবো।
ওনার ড্রাইভিং লাইসেন্স নাই, মাথায় হেলমেট নাই, গাড়ি কাগজপত্র সাথে নাই।
গাড়ি কই যে?
ভাই, যারা মানিকগঞ্জে বাইক চালক তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা আপনার?
প্লাটিনা।
আমরা চেষ্টা করতেছি বাধ্যতামূলক করার জন্য, হেলমেট বাধ্যতামূলক করার জন্য, সবসময় ইউজ করার জন্য আমরা আপনার চেষ্টা চালাচ্ছি। প্রতিনিয়ত মামলা করতেছি হেলমেটের জন্য। আমরা এই আপনার কন্টিনিউ চলবে যতক্ষণ পর্যন্ত মানিকগঞ্জবাসী হেলমেট পরিধান না করে।
হেলমেট হচ্ছে নিজের নিরাপত্তা। হেলমেট হচ্ছে আপনার ধুলা, হেলমেট কোনো অ্যাক্সিডেন্ট, বড় ধরনের অ্যাক্সিডেন্টের জন্য অবশ্যই হেলমেট নিজের নিরাপত্তার জন্য সবারই ব্যবহার করা উচিত এবং আইন মান্য করা উচিত এবং কোনোভাবেই হেলমেট ছাড়া রাস্তায় মোটরসাইকেল চালানো উচিত না। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভি হাসান।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।